ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
হ্যাঁ, আমরা একটু আপনার সাথে ফুটবল নিয়ে আরেকটু আলোচনা করতে চাই। আমরা গতদিন তো আলোচনা করেছিলাম, গতদিন কিন্তু আমরা বলেছিলাম যে দশটার সময় টিকিট ছাড়ার কথা ছিল।
হুম
তো আজকে পর্যন্ত আমরা যেটা দেখলাম যে টিকিট নিয়ে একটা তুমুল হাহাকার চলতেছে এবং কারাকারি চলতেছে, এবং অনেকে অনেকেই কিন্তু বলতেছে যে টিকিট পাওয়া মনে হচ্ছে সোনার হরিণ পাওয়া। তো সেই জায়গার মধ্যে যে একটা বিশৃঙ্খলা হচ্ছে, যেমন আমি যখন সার্ভারে ঢুকলাম টিকিফায়ার, তখন আমার মানে হোল্ড সিটস অ্যান্ড কন্টিনিউ যখন অপশনটা আসলো, আমি যখন বারবার ক্লিক করতেছি আমি কিন্তু সামনে আগাতে পারতেছিলাম না।
হুম
তো সেক্ষেত্রে কি টিকিট কি কালোবাজারি হওয়ার বা ব্ল্যাকে যাওয়ার কি কোনো সম্ভাবনা থাকে কিনা?
এক্ষেত্রে আসলে ডিজিটালি টিকিটিং সিস্টেমটাই কালোবাজারি হওয়ার সম্ভাবনা একটু কমই, আমি বলবো সম্ভাবনা কম। কিন্তু আপনার ক্ষেত্রে যেটা হয়েছে, আমার যতদূর ধারণা যে টিকিটটা কিন্তু শুধু বাংলাদেশ থেকে বিক্রি হয়নি, অনলাইন যেহেতু সারা ওয়ার্ল্ড থেকে সবাই কিন্তু টিকিটের জন্য অ্যাপ্লাই করেছেন।
হুম হুম
তো একই সঙ্গে দেখা গেল যে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার দর্শক একই সঙ্গে ক্লিক করছেন ওইখানে কিন্তু। আর এদের সিস্টেমটা কিন্তু অনেক স্লো ছিল। আজকে বাফুফের কম্পিটিশন কমিটির যে সদস্য তাজওয়ার আওয়াল সাহেব, উনি কিন্তু বলেছেন যে আজকেও কিন্তু টিকিটের এই ওয়েবসাইট হ্যাক হয়েছিল দুইবার, এবং এই বিষয়টা তারা বলেছেন যে আমরা সাথে সাথে সলভ করেছি এবং সিস্টেমটা একটু স্লো ছিল, এবং গতকাল রাত সারা রাত তারা কিন্তু এই কাজগুলো দেখাশোনা করেছেন। এবং তারা বলছেন যে একই সঙ্গে পঁয়ত্রিশ হাজার, মানে পাঁচ মিনিটে পঁয়ত্রিশ হাজারের উপরে মানে ভিউয়ার্স তারা দেখছেন যে অনলাইনে আসেন।
হুম হুম
তো এইটা কিন্তু অনেক বড় জিনিস। তো আপনি যে ওই পঁয়ত্রিশ হাজারের ভিতর দেখা গেল ওয়েটিংয়ে আপনিও আছেন, আর তারা কিন্তু স্বীকার করেছেন যে সিস্টেমটা একটু স্লো ছিল, যেহেতু এই টিকিফাই একেবারে অনভিজ্ঞ একটা প্রতিষ্ঠান এবং তাদের কর্মদক্ষতা অতটা ভালো না। সো আমি বলবো যে এই কারণেই হয়তো আপনার এই হোল্ড এবং ওয়েটিংয়ের বিষয়গুলো আসছিল। তবে যেটা আপনি বললেন কালোবাজারির ব্যাখ্যাটা, এটা কিন্তু তারা একটা ব্যাখ্যা দিয়েছেন। এই ব্যাখ্যাটা এইরকম যে দশ জুন সিঙ্গাপুরের সঙ্গে যে ম্যাচটা হবে সেখানে কিন্তু কোনো কালোবাজারির কোনো একটা প্রতিরোধ করার জন্য তারা সরকারের সঙ্গে কথা বলেছেন এবং ওই দিন নির্দিষ্ট দিনে ম্যাজিস্ট্রেট রাখবেন। কিভাবে তারা প্রতিরোধ করবেন যে আপনার যে টিকিটটা আপনি নিয়ে আসেন ওই টিকিটটা যদি কোনোভাবে টিকিটের মধ্যে কোনো জাল বা কোনো কিছু ধরা পড়ে বা এটা যদি নকল টিকিট বুঝতে পারে তাহলে কিন্তু মামলা হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে যে টিকিট কেনার সময় কিন্তু আপনাকে ফেসবুক বা ইমেল আইডি দিয়ে লগ ইন করতে হয়েছে, আর আপনার এনআইডি কার্ড এবং আপনার মোবাইল নাম্বার ম্যাচ করতে হয়েছে। তো ওখানে গিয়ে আপনার ওই টিকিটটা যদি আপনি কোনোভাবে এক হাত, দুই হাত বা পাঁচ হাত হওয়ার পরে যে কালোবাজারি হয়ে যদি দর্শক আসেন, ওই দর্শককে কিন্তু ফেস করতে হবে ওইগুলো ম্যাচিংয়ের ক্ষেত্রে।
হুম হুম
ওই ম্যাচিংটা যদি মিসম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু তাকে দর্শক হয়তো নাও ঢুকতে পারে বা তাকে ঢুকতে নাও দিতে পারে।
এই বিষয়টাকে জানতে পেরেছেন যে কতদিনের জেল বা কত টাকা জরিমানা হবে?
এটা হয়তো বা সাধারণত মানে প্রতারণা মামলায় যেটা হয়ে থাকে, আমি আসলে ঠিক ওই ক্রাইমের ওই বিষয়গুলো অতটা ওয়াকিবহাল না, তবে একটা ম্যাজিস্ট্রেটের হাতে ধরা পড়া মানেই তো অনেক কিছু।
হুম হুম
আমি খেলা দেখতে এসে কেন আমি এই ছলচাতুরের আশ্রয় নেব?
হুম হুম
তো সেই জায়গায় সতর্ক করে দিয়েছে বাফুফে।
হ্যাঁ, ম্যাচের উত্তাপ কিন্তু এখন এতটাই মানে উপরে চলে গেছে যে আমরা জানতে পেরেছি যে উগান্ডা থেকে হামজাদের ম্যাচের আসলে কেউ কেউ একজন টিকিট কেটেছেন।
হ্যাঁ, আপনি একটা ভালো কথা বলেছেন। উগান্ডা থেকে আসলে বিষয়টা এরকম ব্যাখ্যা করি যে আজ বিকেলে যখন কম্পিটিশন কমিটির সদস্য তাজওয়ার উনি ব্যাখ্যা করছিলেন, আসলে তিনি বলছিলেন যে টেকনাফ থেকে তেঁতুলিয়ার সবাই কিন্তু টিকিটের জন্য অনলাইনে আবেদন করেছেন। তারপরে তিনি বলেছেন not only Teknaf Tetulia, U S A থেকে অস্ট্রেলিয়া পর্যন্ত, এমনকি উগান্ডার একজন দর্শকও কিন্তু টিকিটের জন্য অ্যাপ্লাই করেছেন।
হুম
এবং তিনি বলেছেন যে হতে পারে তিনি বাংলাদেশি কোনো বাঙালি প্রবাসী ভাই, তিনি হয়তো ঈদের সময় ছুটি থাকবেন, বাংলাদেশে এসে তিনি এই ছুটিটা উপভোগ করতে চান হামজাদের ম্যাচ দেখে আর কি। ওই অর্থেই উগান্ডার দর্শক আসলে।
এটা কিন্তু ভাই আসলে একটু সন্দেহ তৈরি করতেছে যে বাংলাদেশ থেকে আসলে উগান্ডা কেমন লোক থাকে।
হ্যাঁ
অবশ্যই আমরা এই সম্পর্কে বিস্তারিত জানতে পারবো।
হ্যাঁ,
আমরা যদি একটু আগের ইতিহাসটা দেখি, একটা সময় কিন্তু ছিল যে বৃষ্টি বিঘ্নিত জাতীয় স্টেডিয়ামে কিন্তু মাত্র একজন লোক ছাতা মাথা দিয়ে খেলা দেখতেছিল এবং সেইখান থেকে বাংলাদেশের টিকিট দেশ ছেড়ে উগান্ডা পর্যন্ত চলে গেছে।
ঘরোয়া ফুটবল,
আসলে এই পরিবর্তনটা
এটা খুবই ভালো কথা বলেছেন। আসলে আগে দেখা গেছে, কিছুদিন আগেও আমরা ঘরোয়া ফুটবলের যখন ম্যাচগুলো কভার করতাম তখন স্টেডিয়ামে দেখতাম কি যে মাত্র একজন বা দুইজন দর্শক স্টেডিয়ামে অলসভাবে ঘুমাচ্ছে বা বসে আছে, ম্যাচের কোনো উত্তাপ নাই বা ম্যাচটা তিনি মনোযোগ দিয়ে দেখছেনও না। আসলে তিনি হয়তো প্যাশনেট একজন ফুটবল লাভার, এই কারণে হয়তো এসেছেন তার প্রিয় দলের খেলা দেখতে, কিন্তু যখন দেখেছেন স্টেডিয়ামে মাত্র একজন, তিনি কিন্তু চুপচাপ বসে আছেন। তো এই জায়গা থেকে কিন্তু একজন মাত্র দর্শক একা একা বসে আছেন, ওই জায়গা থেকে সেই দর্শকের একজন দর্শক মাঠে না গিয়ে একটা টিকিটের জন্য সারা বাংলাদেশের সবাই হুমড়ি খেয়ে পড়ছে, মানে তিনশো ষাট ডিগ্রি কিন্তু ঘুরে গেছে উন্মাদনা, একদম সোনার হরিণ হয়ে গেছে।
হুম সোনার হরিণ হয়ে গেছে একটা টিকিট পাওয়া।
তো এই জায়গাটা অবশ্যই আমি মনে করি বাংলাদেশের ফুটবলের জন্য একটা ভালো সুযোগ, একটা অপরচুনিটি। বাংলাদেশের ফুটবল ফেডারেশন এই অপরচুনিটিটা যদি ক্যাপিটালাইজ করতে পারে, ফুটবলের এই উন্মাদনাটা যেটা আগে ছিল নব্বইয়ের দশকে আশির দশকে, সেইটা যদি আবার ক্যাপিটালাইজ করতে পারে, কে জানে বাংলাদেশের ফুটবল আরও উন্নতি করবে এবং এশিয়ান কাপ বাছাই তো বাংলাদেশ উতরিয়েও যেতে পারে।
তাই আমাদের কাছে হামজা চৌধুরী, শামিত সোম বা ফাহমিদুলের আপডেট থাকলেও কিন্তু আমরা আমাদের কাছে কিউবা মিচেলের সেরকম আপডেট নাই। আমরা গতদিন আপনি আমাদেরকে যেমনটা জানিয়েছিলেন যে কিউবা মিচেল তার মায়ের সাথে মানে বার্মিংহামে গেছে পাসপোর্টের আবেদন করার জন্য, তো সেক্ষেত্রে আসলে লাস্ট কতটুকু আপডেট আছে আপনার কাছে?
আমি সেই আপডেটটার ব্যাপারে বলবো, আজকে যতদূর জানতে পেরেছি যে কিউবা মিচেল তার মায়ের সঙ্গে বার্মিংহামে গিয়ে তার পাসপোর্টের প্রক্রিয়াটা শুরু করে দিয়েছেন। অর্থাৎ তিনি এখন যুক্তরাষ্ট্রের নাগরিক থেকে বাংলাদেশের নাগরিকে কনভার্ট হবেন এবং আনুষ্ঠানিক যে প্রক্রিয়া বাংলাদেশি নাগরিকত্ব পাওয়ার সেটা শুরু হয়ে গেছে। এবং আমি বলতে পারি যে কিউবা মিচেল হয়তো অদূর ভবিষ্যতে বাংলাদেশের হয়ে যেমন শামিত সোমের একটা সম্ভাবনা অবশ্যই আছে, সেক্ষেত্রে কিউবা মিচেলেরও হয়ে যাবে।
আমরা আশা করবো যে লাল সবুজের জার্সিতে আমরা চারজন প্রবাসী ফুটবলার সাথে আমাদের যে জামাল ভূঁইয়া বা কাজেম আছে তাদের সাথে একটা সুন্দর একটা একাদশ হোক এবং এই উন্মাদনাটা প্রান্তিক লেভেল পর্যন্ত পৌঁছে যাক। ধন্যবাদ ভাই আপনার সুন্দর আলোচনার জন্য।
ধন্যবাদ আপনাকে।